এই জন্যই আমরা দেখলাম সতেরো বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, কোনো ধ্বংস দেখলাম না, খালি উন্নয়ন দেখলাম। উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হইছে, এখন যখন সতেরো বছর বার হইছে অহন দেখি যে সব উন্নয়ন বার হইতাছে। শুধু পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করেছে, ঠিক কিনা বলো? একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো তাহলে আপনার ফিস না, ফিস রাস্তা না, এটারে যদি যে আমি এটারে সোনা দিয়ে রূপা দিয়ে মোড়াই দেয় এমনি আগাইলেও গেল। যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হইছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে দেখবেন কত আগাইয়া কথা কয়, কার কারে ভোট দিচ্ছেন নিয়ে আমার দেখেন না, আবার কারে নিয়ে এমপি বানান, কারে নিয়ে মন্ত্রী বানান, আমার মতো মানুষরা দেখেন না। যদি আমারে আল্লাহ আল্লাহ করে মন্ত্রী বানাইতেন পারতেন, এমপি বানাইতেন পারতেন, দেখলেন ওই ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লাইলাম। আরে বাবুরে, কেউ কয় গাড়া পর্যন্ত করবো, কেউ কয় বেগনাবাদ পর্যন্ত, বেগমাবাদ পর্যন্ত করব, কেউ কয় এই যে এগুল দিয়া শাহ আলমরা বাড়ির গাড়া দিয়ে এগুল দিয়া পশ্চিম যে রাস্তাটা গেছে ওখানে যেটা তারার অলিউল্লাহরা বাড়ির সামনে দিয়া এমনি না হইলে কইরা দিব, এমনি না কয়। আর এবারে দিকে অকরে ঘরের ফইডা বেড়াই বিলে আল ফাঁকা কইরা লাগবো ফলা হয় না। এই কথা হইন না বুড়া বেড়ায় কয়, জীবনে তো অনেকে আমরা ভিতরে দাঁড়াইতে আইছে, কিন্তু এত আজ্ঞাইয়া তো কেউ কইসা না, খিচালা এবারে। এবারে যখন বেশি আজ্ঞাই না খিচালা এবারে দিছে, বুট করছে ফার্স্ট গেছে গা ছয় মাস। ছয় মাস পরে এবার আর বাইক গেছে বুড়া বেড়া নাতিরে লইয়া, এমপি সাহেব আপনি না কইতেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন? কবে? কম নির্বাচনের আগে রাইতার আড়াইটার সময় ঘুমের তে তুললেন, আপনি কইলেন আমরা ঘরের দরজাত দাঁড়িয়ে কিতা ডাইলা কালা করে লাইবেন। মিয়া, আমরা নির্বাচনের আগের কথা লই নি হন আর্তাছে, আমরা বুট ফাউনের লেগে কত কথা কই, সব রেডি শুনেন কীর্তেন আপনি নাউজুবিল্লাহ কইতেন না। আহারে মুসলমান, আমার কথা সেই জায়গাত না, আমার কথা হইল তুমি যেটা পারতা না এটা তুমি এত আগাইয়া কও কিতা, তুমি জানো এটা আমি পারতাম না, তো এত কথা কনের দরকারটা কি? তা বড়বড়াইয়া মুহিদে আইলে কইলে সারবো, প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে নাকি হবে না? তুমি পারতা না যেটা, এটা তো কোয়ার দরকার নাই আব্বা, তুমি যে দূর পারবে দূরে কও না। তুমি খাওয়াইবা আমারে নিরামিষ দিয়া, তুমি কইতাছো আমারে ষাট জাতের গুস্ত দিয়া খাওয়াইবা, এ মিশা কথা কোয়াটা তোমার দরকারটা কিতা? আমি নিরামিষ শূন্য রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম, আমি যাইতাম না, তুমিও দোষী না, আমিও মুক্ত, শেষ কথা। তো একটা মনে পড়ছে নাকি কইলে তা না এটা কনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে যা, রবিশ ভাই কি তো কইলে যাও এটা কথাটা তো কই এলাই। হ্যাঁ মার হাবা কয় না রে। ওই চিড়িয়াখানার এক বেডি গেছে বান্দর চাইতে, এমনি গেছে তো অন্যতম বেড়াইয়া চাইব, বাঘ ভাল্লুক হরিণ যা আছে সবে তো চাইব। চাইতে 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 বান্দরের যে শেড আছে, বান্দর যেখানে আছে এটার সামনে গেছে। তো গিয়ে দেখে বেডি কেউ ওই বাদামিটা দিয়া দেয়, তো বান্দর এটা লই আবার খায়, আবার এরকম করে এটা করে, তো এবারে সুন্দর লাগছে আর কি। কেউ আবার বিড়িটা দিয়া দেয়, তো বান্দর আবার বিড়িও টান দেয়। তো এই দি দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে, বেডি কয় আমি কিতা দিতাম, কিতা আছে কিতা আছে, চাইয়া দেখে আম আছে। এ বেডি আম কিনছে, কি কিনছে? তো এ বেডি একটা আম বান্দরটার ইটা দিয়ে দিছে। পরে বান্দরটা করছে কি আমটা আত লইয়া মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। তো বেডি একটা অপমান হয়েছে না, দেখছো নি? সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখে এটা ফিসে দিয়ে ধরে রাখছে, আমার সরম দেওয়ার লেগে এই শয়তান এই বান্দরটি আসলে বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবারাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কয় হ। কারণ বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছো? কয় আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে ধরে রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আফা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছিল। কি দিছিল? এর আগে এক বেডিয়ে এ বান্দরের আম দিছে, আম দেহতাইরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আমটা আছিল কাঁচা, এখন ডুব গিল্লা লাইছে পরে আম দেওয়ার হজম হয় না, এখন এটা তো বার হয় না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে, তিন দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে পিছে দিয়ে নিয়ে চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরের একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? বান্দরের একটা বুঝ আছে, বারুই বনি খাইয়া লাইলে সারত না, পরের দিন বারুই বনি বান্দরের ওই চিন্তা আছে, কিন্তু আমার দেশের নেতার এদ্দুর চিন্তাও নাই, পারত না, সেইটাও আঞ্জা দিয়া দইরা বইয়া থাহে, ঠিক কিনা?
ওই আমি মোশতাক ফয়েজী, আমার যদি তুমি একটা ফজলি আম দাও বড় চাইয়া, এটা যদি আমি চিপতাম লই, এটাকে আমি ফারাম। আমি ছোটো সাইজের আম হইলে চিপতাম ফারাম, বড় সাইজের আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো। এটা আমি কোনো আত লইয়া খালি চিপলে চিফা হইতো না, আমার আঙ্গুলে বেড়াইয়া না তো। তাহলে যে এটা তোমার বেড়াইয়া না, এটা দইটা বইয়া তাও কি হত্যা? বান্দরে বুঝলো যেটা বারুইবনি চায়, আর তুমি বেহতেরা মানুষের মতো মুখে দিয়ে যেটা ইয়ে বড়বড়াইয়া কইতে থাহ, পারবা কি পারবা না সেই খবর নাই। এটার নাম হইল বাংলাদেশ, ঠিক কিনা ক? আর আমরা হইলাম এই বেহতেরা মানুষ, আমরা হইলাম এই বেহতেরা নাগরিক, যে যেটা কয় এটাই বিশ্বাস করে। তো পারবো কি পারবো না এটা আর চিন্তা করে না। ও না কইনা যে তারা তারা পড়ছে বিপদ, ঠিক কিনা কও? সাবধান, খুব সাবধান। সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানুষ বারবার এক ভুল করে না, বারবার ভুল করা যাবে না। কথায় সামনের দিকে আমরা গলব না, আমরা চিন্তা করবো তেজে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে চাউল দিব, ঘরে ঘরে ভাত দিব, আসলে পারবো নি এটাকে যাচাই করবেন, এরপরে চিন্তা করবেন। তার আগে কথা শুই না কাজ করবেন না। কারণ আমার দেশের নেতার আর বুঝ কম, তারা এমন কথা কইয়া বইয়া থাকে যেটা পারতো না সেইটাও কয়। ওই যে বান্দরের বুঝ আছে, আমার নেতার বুঝ নাই, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে আপনাদের? তাইলে এক নম্বরে নবীজি বলছেন জেনা, এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাহলে সমাজ শেষ, আজকে হচ্ছেও তাই। দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া। আজকে আপনি সব জায়গায় যান, গুস্তের দোকানও যান, ওজনে কম দেয় নাকি দেয় না? মা কথা কেন, ওজনে কম দেয় নাকি দেয় না? আমরা এলাকায় একবেলায় দশ কেজি গুস্ত আনছে মেহমান আইব দেখিয়া, খাইয়া টাইয়া সাইডিয়া সকলে মেহমানে আড্ডি টাড্ডি ফর্দা টর্দা রগ মগ যে মাপছে সাড়ে নয় কেজি হইছে, যেটি হালাই দিছে এডি। গুস্ত আনছে কয় কেজি? এই সুইয়া মুইয়া সেটা আধা কেজি খাইতে পারছে, আর বাহি সাড়ে নয় কেজি হালাই দেওয়ান লাগছে। এবার বুঝেন কি গুস্তটা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মুসলমান, ও মুসলমান, আপনি আপনার এলাকায় তরকারি হয়, আপনি উত্তর ঘরের আলু দেখাইয়া দক্ষিণ ঘরের আলু বেচছেন না, এটা ইসলামের ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া, সুন্দর সুন্দর আলুগুলো দেখাইয়া, আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না, আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন, আপনি প্রতারণা করলেন।
আপনি মানুষকে ধোকা দিলেন। কোনো মুমিন মানুষ কাউকে ধোকা দিতে পারে না, না কথায়, না কাজে, না ব্যবহারে, না আচরণে। ভাই, আল্লাহর নবীর এক সাহাবা আরেক সাহাবারে বলছে, ভাই আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব। যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই, উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আর মনে নাই, তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে, এটা আর ওনার মনেই নাই, উনি তো ভুলে গেছে। পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা মনে পড়ছে, কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় ভাই আপনারা বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন, আপনি আসেন নাই, এই জন্য আমি যাইতেও পারি না। আয় ছেলে, আয় আয় ছেলে, বসো। উঠছো কেন তুমি? খুব সাবধান, খেয়াল করে শুনেন। চিন্তা করছেন নি? চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি? ইসলাম জিনিসটা কি? আপনি কখনোই কাউকে প্রতারিত করতে পারেন না, আপনি ধোকা দিতে পারেন না। আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে। আপনি যেটা পারবেন না এটা বলেন কেন? আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো, তুমি ঘরের কাম শুরু করো, আমি তোমার দিকে খেয়াল রাখাম। তো কি খেয়াল রাখবে? তো এবারে প্রত্যেক দিন আইতে যাইতে এবারে যে ঘর তুলে চায়, আর হেবারে মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব, হেই আছে তো এবারে বইয়ে রয়েছে গিয়া কয় ভাই আপনারা কইছেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন, ঘরের কাম তো বাসা লাগবেইতেছে, আপনি যে কোনো খেয়াল টেয়াল করলেন না, আমি তো বিপদে পড়ে গেছি গা। কই কি খেয়াল করছি না, ডেইলি দুইবার খেয়াল করি, যাইতেও চাই আইতেও চাই। এই খেয়াল মারি যে এই খেয়াল না, এবারে তো মনে করছে কিছু টেহা টুয়া দিবে। আপনি প্রতারিত করেছেন, আপনি ধোকা দিয়েছেন, আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন। তাইলে দুই নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া। এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার। আপনি জায়গা কিনছেন, শহরে যদি পাঁচ শতক জায়গা কিনেন, আপনি পাঁচ শতক জায়গা বুঝতেই পারতেন না। আপনি দেবিদ্বারের জায়গা কিনেন, এই জায়গার মেলে তো শহীদ ভাই কত করম লাগে, কিনছে পাঁচ শতক, গিয়া দেয় ফুনে পাঁচ শতক, গিয়া দেয় সাড়ে চার শতক, আরেকবার কিনছে পাঁচ শতক, এবারে দখল দিয়ে রাখছে সাড়ে পাঁচ শতক। এই কারবার বাংলাদেশও নাই। আমার কথা কেন আসেনি এই কারবার? কি কারবার করছেন আপনি? বাহের দিনের খাত পাইছেন ছয় ঘন্টা, এক বছর পরে ভাবতে গিয়ে গিয়ে দেয় সাত ঘন্টা হইয়া রয়েছে। আমি তো কয় সব জায়গায় তুই কম পাই, আপনার খেতার তোরা বাড়লো কেমনে? এবার আইস দিয়া কয় কসকাইটা কস কাটতে কাটতে চারিগুল দিয়া বছর খানেকের মাথাত এবার এক ঘন্টা বাড়াই লাইছে, ছয় ঘন্টার সাত ঘন্টা বাড়াই লাইছে। আব্বা, কেয়ামতের ময়দানে মাসালা শুনো, তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর নবী কয় কেউ যদি এক বিগত জায়গা দখল দেয়, কয় বিগত? আমার কথা কেন, কয় বিগত? এক বিগত জায়গা যদি আপনি কারোর কাছ থেকে অন্যায়ভাবে দখল দেন, কেয়ামতের ময়দানে পূর্ব থেকে পশ্চিম এক বিগত ফাঁসে, দৈর্ঘ্য হইল পূব থেকে পশ্চিম, তলের ফেল হইল সাত জমিন, তলের ফেল কয় জমিন? এই সবটি মাটি আপনার মাথাতে একটা খাড়ি দিয়া এত্রি মাটি আপনার মাথার দিয়া কইব নে, তোর যখন জায়গা হয় না, তুই মানুষের জায়গা দখল দিছ, এটি সবটি মাথাত লইয়া তুই আর কয়টা চাক্কা দেওয়ানোর পরে তো তে চিল্লান কয় ঘাটটা ভেঙে ঘাট ঘাটটা ভেঙে গা, তখন এফআরএস তারা কইব হ্যাঁ প্লাস কো দুনিয়াত আসলা কো, দুনিয়ার দল নাই ক্ষমতাত, দল নাই ক্ষমতাত, তুমি আরেক বেটার জায়গা দখল দিয়ে বইয়া রইছ, আরেক বেটার সীমানার ভিতরে ঘর তুললে বইয়া রইছ, জায়গা বেচছ ছয় ঘন্টা, বুঝ দাও সাড়ে পাঁচ ঘন্টা। এই বাংলাদেশে এই প্রতারণা আজকে বহুল পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আল্লাহর নবী কয় ধ্বংস ধ্বংস ধ্বংস, ঠিক কিনা ক? গেল কটা না কথা করে মুখস্থ করে কটা গেছে? তিন নম্বর হলো জাকাত না দেওয়া। এরা আজকে জঘন্য আকারে ধারণ করছে, জাকাত না দেওয়া। ভালা ভালা বেড়ায়, জিজ্ঞেসি জাকাত দেননি, কয় কি জাকাত দেয়নি? জাকাত দেয়নি মানে কি? জাকাত দেয়নি আপনি কি মনে করছেন আমরা আবার জিজ্ঞেস জাকাত দেয়নি? হুজুরে দম খাইয়া নরম করে লাইছে জাকাত। কয় কি জাকাত? কয় কে রে হগিনী বেড়ি যাই আমরা ভিক্ষা দিই না, জাকাত দেয়। হগিনী বেড়িরে ভিক্ষা দিছে সেটা বলে জাকাত। তারপরে জাকাতের কাপড় দেয়, জাকাত দিব মাইকিং করে লাইন ধরে খেরাইয়া ফারাত ফুটে দুইজন নাই। কে শিখাইছে তোমার এই জাকাতের সিস্টেম? কে শিখাইলো জাকাত? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই একটা আয়াতের ভিতরে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, জাকাতের এত গুরুত্ব, নামাজের লগে লগে জাকাতের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কিন্তু আমরা জাকাত দেই না। জাকাত দেওয়ানোর সময় ওখানে সহজ একটা যেটা চালাকিটা করে এটা আপনারা কইয়া দেই, দেখবেন ধরা পড়ে যাবো গা। এমনি এবার ওই ত্রাণ সামগ্রী, এবার এটা আমার বুঝ হইছে। আমি যখন এই গত বন্যায় উত্তরগুলো আবদারপুর দিয়ে যে ভাঙ্গা পড়লো, আমি আমার মসজিদের নিচতলাত একটা কেন্দ্র কইরা আমি একটু ঘুরা ঘুরা চাইলাম মানুষের কেমনে কি দেওয়া যায়। আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি পনেরোটা দিন আমার মসজিদের নিচতলায় থাইকা আমি মানুষের ঘর ঘর চিরা মুড়ি চাউল ডাল স্যালাইন তারপরে বিভিন্ন জিনিসপত্র যে দূর ফারছি আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। তো দিতাম গেছি পরে আমি গিয়েছি গেলাম আপনারা কয় ঘর? এখন ঘরে ঘরে তো দেওয়ান লাগবো। তা আমি গিয়েছি গেছি কয় ঘর? কয় সাত ঘর। কয় ঘর? কি তারে তারা হলো সাত ঘর হইলো কবে? আমি দিতে আর পাইলাম না। আমি বললাম সাত ঘর কেমনে? হুজুর শুনছেন না? আমি না, ফাস্ট ফুড জুতা তো।
তো ফার্স্ট ফুট যদি হইলে ফার্স্ট ঘর, আপনার জামাই বউ এক ঘর, তো ছয় ঘরে নয় সাত ঘর কেমনে? আমি আর আমার বউ তো জুদা। আমি আপনি কি বউয়ের লোক আলগা খান? কয় তিন বছর ধরে না, তিন বছর ধরে বলে এবারের বউয়ের লোকে আলগা খায়। এবারের বউ এক ঘর, এবার এক ঘর, ফার্স্ট ফুটের ফার্স্ট ঘর, মুঠ মিলাইয়া কয় ঘর? মা কথা কেন কয় ঘর? তা আমি তো আর কি ওরাম, তার যেহেতু সাত ঘর সাত ফটলা দিয়েছি। তার কয়েকদিন পরে আমি মসজিদে ঘোষণা দিলাম, যারার যত ঘর আছে ঘর ফিসে পাঁচশো টাকা করে দিবেন। ঘর ফিসে মসজিদে কত দিবেন? আরে কথা কয় না, কয়শ? এখন যখন আমি হেবাটারে জিজ্ঞেস বুড়া বেটারে, আপনারা কয় ঘর? কয়েক ঘর। কয়েক ঘর কেমনে? কয় আমরা ফাস্ট ফুড আর আমরা জামাই এটা ফাস্ট ফুড লাগে এখন হইতে তাই আমরা আমরাই তো। তারা অহন এক ফটলা সিরাল লাগে হইয়া যাই সাত ঘর, মসজিদও টেহা দেওয়ানোর সময় হইয়া যাই এক ঘর। আপনি মুসলমান। এবার আপনি কি মুসলমান? আপনারটা আপনি মিলান।